গুড মর্নিং সবাইকে, welcome back to my channel SC ফ্যামিলিতে। আজকে হয়েছে সানডে, সবাইকে হ্যাপি সানডে। আমার ডেইলি ব্লগ তোমাদেরকে আর কি শেয়ার করবো, তোমরা তো জানোই আমার ডেইলি ব্লগ কোত্থেকে স্টার্ট হয়। তো যাই হোক, আজকে দেখো সকালবেলা উঠে এখানে মা রেডি করেছে, এটা আমি রেডি করে নেই। মা গতকাল রাতে কাবুলি চানা এনেছিল, যেহেতু সেটা আমিই বলেছিলাম, তো মা এনেছিল কাবুলি চানা, এটা মা সিদ্ধ করেছে আর এখানে সবকিছু কেটে কুটে রেডি করে রেখেছে। তো মা বলেছিল আমাকে বানাতে, কিন্তু আমার বানাতে ইচ্ছে করছিল না, যেহেতু আমার হাতে আমি প্রায় সময়ই খাই। তো মা মানে টেস্টি বানায়, সেই জন্য বলছিলাম যে তুমি বানাও, আমি না হয় লুচি করে দিচ্ছি, মানে পুরি ভেজে ভেজে দিচ্ছি, তুমি তরকারি তুমিই করো, তুমি রেডি করেছো তুমিই করো, তো তুমি ইয়ে করে করো, আমি করি লুচি করে। মা বলছে ঠিক আছে। তো দুজন লেগে গেলে মা গেছিলো স্নানে, সেই জন্য মা এখানে সিদ্ধ কিছু মানে সিদ্ধ উদ্ধ করে গেছিলো চানাগুলো। আর এখন এসে মা তরকারি রান্না করছে, আর আমি এখানে করছি পুরি। তো আমাদের তো দিনের সকালটা শুরু হয়ে গেল। আজকে তো সানডে, সানডের থেকে সানডে আমরা তো সকালবেলা অল্প মানে সেই পুরি লুচি, সেটা তোমরা আমার যারা রেগুলার ভিউয়ার্স আছে তারা তো জানোই আমি রেগুলার ভিউয়ার্সে মানে ডেইলি আমার এরকমই সিস্টেম আমাদের, মানে এভরি সানডে। তো এই আর কি। আর আমার কাছে না লুচি খেতে খুবই ভালো লাগে, আর সেই কাবুলি চানা তো সেই টেস্টি লাগে, মানে কাবুলি চানা আমার ফেভারিট। তো সেই জন্য মা বলছিল মটর আনবো না, মা বলছিল আজকে পুরি খাবো, সানডে ছিল পুরি খাবো, ভালো লাগছিল বা ইচ্ছে করছিল। তো মাকে বলছি পুরি বানানো হবে যখন তাহলে কাবুলি চানা নিয়ে আসিও, কাবুলি চানা দিয়ে খাবো আজকে। তো মা বলছেন ঠিক আছে। তো এই আর কি, দেখো ফুলকো ফুলকো লুচি, ফুলকো ফুলকো লুচি খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর বেশ ভালো পারিও বানাতে, আমি খারাপ পারি না, ভালোই বানাতে পারি লুচি। তো দেখো এক গামলা হয়েছে, এখন আমরা সবাই মিলে খাবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো, অল্প কাজ আছে তো ঘরের কাজটা সারবো, ঘরের কাজটা সেরে আর কি তোমার সাথে দেখা করবো। আর এদিকে এখানে চানাও হয়ে গেছে, মা করে দিয়েছে। তো মাকে বলছিলাম যে অল্প ঝোল যদি অল্প কম হতো তাহলে ভালো হতো নাকি, মা বলছে না পুরি দিয়ে খাবি যখন অল্প ঝোল ঝোলই খা, এই বললো, বলে নিয়ে নিলাম। তো সবাই বসে গেলাম খেতে। এই দেখো সবার চারজনের চারটা বাটি, আর গামলাতে নিয়ে নিচ্ছি পুরি, এখন আমি নেবো প্লেটে, প্লেট নিয়ে নিয়ে নেবো আর কি। তো সকালের ব্রেকফাস্টটা এখন বাজে ঘড়িতে 10টা, 10টা থেকে 10:30টার মতো বাজে। তো এখনের ব্রেকফাস্টটা আমরা এখনই স্টার্ট করতে আরম্ভ করলাম আর কি। তারপর থেকে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে তারপর যাব ঘরের কাজ করব, কাজ টাজ করে আজকে সানডে, তো সেই জন্য আর কি সানডে তো খুবই মানে বিজি ডে আর কি, মানে ঘরের কাজ নিয়ে ব্যস্ত, বিজি ডে।
তো এখন বাজে ঘড়িতে 2টার মতো বাজে, পামমি এসছে স্নান করে, আর আমিও ঘরে কাজ টাজ করছি, আমিও যাবো স্নান করতে। আর এত গরম পড়েছে, পুষিকে দেখো, পুষি একদম ঘুমিয়ে আছে। আমিও স্নান টান করে একবারে আসছি।
গুড আফটারনুন সবাইকে। এখন স্নান টান করে নিয়েছি। আজকে হয়েছে একটা ভালো কাজ করেছি, কাপড় ধুই না আজকে, আগে কাপড় ধোয়া বাকি রয়েছে, ঘরে সব কাজ করে নিয়েছি, কাপড় ধোয়া বাকি রয়েছে। ম্যাম পামমি ভাত খাচ্ছে, আমি ভাবলাম যে আজকে স্নান করে নেবো, স্নান করে তারপরে না হয় কাপড় কাচবো। আজকে আর কাপড় কাচাটা মানে প্রথমে রাখবো না, প্রথমে কাপড় কাচাটা রাখলেই আমার কি হয়, বেলা মানে বেলা চলে যায় স্নান করতে। আর আজকে কেন জানি আমার স্নান ভাবছিলাম যে স্নানটা করে নিই, তারপরে না হয় কাপড় কাচবো। তো স্নান টান করে হচ্ছে একবারে ভিডিও করবো, সব কিছু কাজ টাজ করলাম। আমার তো কাজ তোমরা জানোই, আমার রান্নাঘরের কাজ আর ম্যামের কাজ তো বড় ঘরের কাজ, তো আমার সব শেষ। এখানে এখন ভাত খাবো, ভাত টাত খেয়ে গিয়ে একবার কাপড় কাচতে বসবো। এখানে ভাত আছে, আর আছে এখানে তরকারি রয়েছে, তরকারি রাঁধতে লাগে নাই, তরকারি রয়েছিল কালকের মাছের তরকারি। এই দেখো মাছের তরকারি রয়েছে, ম্যাম পামমি খেয়ে নিয়েছে, এটা আমার জন্য রয়েছে। এখানে কি আছে? আরে জল। এখানে কি আছে? এখানে এটা কিছু নেই, এমনি ঢাকনা ভাঙ্গা। এটাতে রয়েছে চানা। সকালবেলা যে মানে মা ঘুগনির জন্য আমরা রান্না করেছিলাম, ওইটাই রয়েছে। তো এটা দিয়ে খাওয়া দাওয়া করবো, আর যাবো কাপড় কাচতে। তো আজকে ভাবলাম যে না, প্রথমে আগে ইয়ে করে নিই, কাপড় কেচে নিই, তারপর স্নান করে নিই, তারপর দিকে খাওয়া ভাত খাবো। স্নান করেছি। এখন আজকে এত গরম, আর আমাদের শিলংয়ে এখনের সময় কিন্তু ওয়েদার আমাদের শিলংয়ের খুব ভালো, মানে গরমের সিজনে আমাদের শিলংয়ে থাকার খুব আরাম, খুব আরাম। কিন্তু ঠান্ডার সিজনে আবার সেই ঠান্ডা মানে কষ্ট, যারা শিলংয়ে থাকো তারা তো বুঝোই, ঠান্ডার সময় খুব খুব কষ্ট। আর এখনের ওয়েদারে কিন্তু বাইরে শুনছি এত এত ডিগ্রিতে গরম পড়ছে বলে মানুষ থাকতে পারছে না, কিন্তু আমাদের জন্য তো বলছি প্রচুর আরাম, কারণ আমাদের ঘরও ঠান্ডা, আমাদের ঘরও এরকমভাবে গরম না, আমাদের ঘরও ঠান্ডা, তো সেই জন্য আমাদের জন্য তো খুবই আরাম লাগছে। কিন্তু বাইরের মানুষের তো অনেক কষ্ট হচ্ছে, মানে অনেক অনেক গরম পড়ছে নাকি বাইরে। তো যাই হোক, এখন যাবো ভাত খাবো, ভাত খেয়ে কাপড় কাচতে যাবো। তো সঙ্গে থাকো, আজকে আর দুপুরবেলার কাজ শেয়ার করলাম না তোমাদের সাথে, সঙ্গে থাকো। আসলাম এখন কাপড় কেচে, কয়টা বাজে ঘড়িতে দেখাই তোমাদেরকে। এই দেখো কয়টা বাজে এখন, এখন মাত্র কাপড় কেচে এসেছি। হাত টাত দেখো, রাগ উঠে যায় কাপড় ধুতে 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 শেষই হয় না, শেষই হয় না। বড়লির লাগাবো তো পুরো হাত ড্রাই হয়ে যাচ্ছে, বাতাস দিচ্ছে তো, বাতাসের জন্য আরো পুরো হাত ড্রাই। আরো কাপড় ধুয়েছি।
আর এই দেখো পুচু মুনু কি করছে, ওদেরই আরাম। কি ঘুম, লম্বা হয়ে ঘুম। আর এই যে এখানে আরেকজন পুচু, আ পুচু, পুচু, গুনু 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 দিচ্ছ পুচকো, আ পুচকা, পুচকা, মুনু বলি গুনু ঘুমাচ্ছে এখন ওরা, ওদেরই আরাম। কে সরো, অল্প রেস্ট করি, এডিটিং করে রাখতে হবে, অল্প বসবো এখন এডিটিং করবো এই আর কি। চলো সঙ্গে থাকো। এই দেখো টিভিতে কি দেখতে থাকে, কি দেখো এগুলা? হ্যাঁ কি দেখো এগুলা?
খালি ময়দান, খালি ময়দান।
হ্যাঁ কি যে দেখে এগুলা টিভির মধ্যে, বাপরে বাপ।
মনে
এই যে কি কি দেখছো, দেখছোটা কি আমি কিছু বুঝতে পারছি না। কি হচ্ছে কি এখানে, কি হচ্ছে এখানে, কি করছে এটা?
শিবলিঙ্গরে কিতা জল দে?
কয় শিবলিঙ্গ করে জল দে?
ওই যে
তুই খেল না এটা। চা দাও, চা দাও। মাকে বিস্কুট দাও তো।
এটা আমার, দেখো তুমি খেয়ে নেবে এই টুকরা।
হ্যাঁ
হচ্ছে শেষ, রেখে দাও। হ্যাঁ।
তো এখন আসলাম আমি কিচেনে, চাটা তো খাওয়া শেষ করলাম, চা খেলাম, বসলাম। আর কাপড় ধুয়েছি তো শরীর ভালো লাগছে না, কোমর মোমর ব্যথা করছে, ভালো লাগছে না। তো আসলাম এখন কি রান্না করব, মাকে বললাম কি রান্না করবো, ঘরে সবজিও সেরকম নেই কিছু, ডাল আছে, আলু আছে, একটা বেগুন, এসব মানে আর কিছু নেই আর কি। তো সেই জন্য মা বলছে যে ডাল আলু ভাজা করলে প্রথমে বললো, তারপর দিকে মা বলছে আমি ভাত খাবো না রাতে, কেন যেন ইচ্ছে করছে না আমার। ম্যাক্সিমাম টাইম আমার কি হয় মানে রাতে ভাত খেতে ইচ্ছেই করে না, তো এই আর কি। তো এখন ম্যাম বলছে ডিম দিয়ে আলু দিয়ে সে একদিন মাখা বানিয়েছিলাম, সেরকম মাখা খেতে ইচ্ছে করছে ওরা, আমি ভাত খাবো না। মা বলছে মাও ভাত মানে ভাত খাবে, মা আলু সিদ্ধ খাবে, ডিম খাবে না, আমার ইচ্ছে করছে না। তো দুটো ডিম আনালো ম্যাম, পাম্মির জন্য দুটো ডিম আনা হলো। তো এই দিয়ে এখন সিদ্ধ করে নেবো আর কি, সিদ্ধ করে এখন ধুয়ে রেখে দিয়েছি।
এই যে ডিম আলু ধুয়ে রেখে দিয়েছি, প্রেশার কুকারে বসিয়ে দেবো।
তো যাই হোক, তোমরা দেখলেই ম্যাম গেলো দোকানে, গিয়ে দুটো ডিম নিয়ে আসলো। আর আমি না খাবো না, শসা আছে ঘরে, শসা খাবো ভাবছি, রাত্রেবেলা খেতে ইচ্ছে করছে না আমার। আর মোস্ট অফ the time এখন আমার খেতে ইচ্ছে করে না, তো ভাবলাম আমি খাবো না, ওদের জন্য কিছু রান্না করি। তো মা প্রথমে বলছিল ডাল আলু ভাজা করে নে, তো পরে পরে দিকে বলছে যে না তুইও খাবি না। তো ম্যাম বলছে ডিম খেতে ইচ্ছে করছে, ডিম সিদ্ধ আলু সিদ্ধ। তো বলছি ঠিক আছে তাহলে ডিম আলু সিদ্ধ করে দিই। ওকে দোকানে গিয়ে নিয়ে আসলো দুটো ডিম। মা বলছে ডিম লাগবে না, মানে মা খাবে না ডিম, শুধু ওদের জন্য আনলে হয়ে যাবে বলে মা আনালো আর কি দুটো ডিম। তো খেলো, ওদের জন্য সিদ্ধ করে দিচ্ছি, আমি খেয়ে নেবো, আমি শসা খেয়ে নেবো আর কি। তো এখানে বসাচ্ছি ডিম আলু সিদ্ধ। আর এটা মাখা খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে, কিন্তু এখন গরমের সিজন চলছে তো সেই জন্য আমার কাছে ডিম খেতে এতটা ইচ্ছে করছে না। আর এমনি তো আমার কাছে ডিম বেশি প্রিয় না, যদি সিদ্ধ ডিম হয় তাহলে আমি খাই, মানে খালি খালি খেতে ভালো লাগে আমার কাছে। আর ভাত দিয়ে এরকম মানে ডিমটা আমার কাছে এত প্রিয় না আর কি। মানে এমনিতে আমার বেশিরভাগ হয়েছে মাছ মাংস এইসব প্রিয়, কিন্তু ডিম আমার কাছে এত মানে ভালো লাগে না। ভালো লাগে না বলতে ভালো খাই, বাট মানে এরকম ফেভারিট না মাছ। আর এই দেখো এখন ডিমটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ধুয়ে দেখছি যে ফাটা ডিম দিয়ে দিল নাকি, কারণ যে দোকান থেকে আমরা আনি সে দোকান থেকে প্রায় কি হয় মানে ফাটা ডিম দিয়ে দেয়, অল্প সামান্য ফাটা থাকলে সিদ্ধ করা যায় না, সিদ্ধ করতে গেলেই মানে কি হয়ে যায় মানে ফেটে যায় ডিম। তো এখানে জন্য ভালো করে দেখছি কি হয়েছে আর কি, অনেক সময় পেয়েছি এরকম ফাটা ডিম আর কি। এখন জল দিয়ে সিদ্ধ বসাবো, বা সিদ্ধ বসিয়ে রেখে দেবো, আর ওদেরকে বলবো ভাত বেড়ে নিতে, আমি ভাত বসিয়ে দিয়ে দেবো বাস এই আর কি। আর প্রেশার কুকারে আলাদা করে দিচ্ছি, ভাতের সাথে দিচ্ছি না। ভাতের সাথে দিলে কি হবে, খুঁজে পাবে না, ভেঙে যাবে, মানে সেই ভালোভাবে মাখা হবে না আর কি। সেই জন্য ভাবছি যে আলু আর ডিমটা প্রথমে সিদ্ধ দিয়ে দিই, তারপর না হয় ভাতটা বসাবো আর কি।
তো বসিয়ে দিলাম এখন ভাতও বসে, মানে ডিম বসিয়ে দিলাম। ডিম বসাইয়া এখন ডিমটা সিদ্ধ হোক, ততক্ষণে পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে দিই, মানে সব কিছু রেডি করে রাখি, না হলে পরের দিকে আবার বলবে যে পেঁয়াজ কাটবো, এই করবো সেই করবো বলবে। তাই ভাবলাম যে পেঁয়াজ কেটে রেখে দিই, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কুচু কুচু করে রেখে দিই, পরে জাস্ট ভাতটা নেবে, ডিম মাখা মানে ডিম গোটা নেবে, ছুলবে বা ছুলেও রেখে দেবো আর কি, ও শুধু জাস্ট মাখবে, মাখার জন্য দিয়ে দেবো, রেডি করে রেখে দিচ্ছি। এমনি তো কিছু রান্না নেই, তো রেডি করে রেখে দিচ্ছি আর কি। আর আমাদের এখানে তো গরম পড়েছে, আমাদের জন্য তো প্রচুর গরম, কিন্তু বাইরের তুলনায় বাইরের সেই রকম মানে ভাবে পড়েছে, শিলংয়ে তো তবু অল্পটা কম পরিমাণে পড়ে আর কি, কিন্তু গরম আমাদের জন্য তো অনেকটাই বেশি। গরমেও ভালো লাগছে না, আমার কিছু খেতেও ইচ্ছে করছে না। আর দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা নেই বাড়িতে, বলতেও পারি না, মাকে বলেছিলাম, মা আনতেও ভুলে গেছে। তখন এগুলো শুকনো শুকনো লঙ্কাগুলো কী করবো, তো এগুলো ধুয়ে নিয়ে নিলাম আর কি, এগুলোই দিয়ে দেবো, আর তো কিছু করার নেই। আর শুকিয়েও যায়, মানে আসে কিছুদিন রাখলে শুকিয়ে যায়, কিছুদিন হয়তো প্লাস্টিক পচে যায়, এই সমস্যা আর কি। তো সব কিছু রেডি রেডি করে রেখে দিই, এগুলো রেখে দিয়েছি যে রেডি করে থাক। আর এটা হচ্ছে এখানে শসা নিয়ে নিয়েছি, শসাও ছুলে টুলে নিয়ে নিই। আর শসা এই শীতে কিন্তু শসা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আমি এই শীতে কিন্তু খুবই শসা খাচ্ছি এবার, পরিমাণে অনেকটাই শসা খাচ্ছি এবার। আর শসা খেতেও ভালো লাগে আমার কাছে। তো ভাবলাম যে শসা নিয়ে নিই, মা এনেছিল শসা, আমি প্রায়ই শসা খাই, তো মা এনেছিল শসা, তো বলছি না, মা বলছে ভাত খেয়ে নে, বলছি না শসা আছে যখন তাহলে আর ভাত খাচ্ছি না, আমি শসা খেয়ে নিই। আর ইয়ে যে কি আলু পিল করার, তারপর থেকে শসার মানে কিছু ছিলকা এগুলো পিল করার এগুলো একটা মেশিন ছিল, মানে চাকুটা ছিল, এটাও নষ্ট হয়ে গেছে। ওটা দিয়ে করলে কি হয় সুন্দরভাবে হয়, কিন্তু এটা ছুরি দিয়ে করছি তো অনেকটা ডিপ ডিপ হয়ে কেটে যাচ্ছে। তো যাই হোক এগুলো ছুলে নিই, ছুলে এখন কি করে কাটবো ভাবছি, সার্কেল করে কাটবো নাকি লম্বা করে। লম্বা করে মাকে জিজ্ঞেস করলে মা বলছে সার্কেল, আমি বলছি না লম্বা করে, কারণ আমার কাছে শসা না এরকম লম্বা লম্বা পিস করে খেতে খুবই ভালো লাগে। কারণ মানে ভিতরে যে শসার মধ্যে খাওয়াটার কি ভিতরের যে থাকে যেটা, এগুলোই তো আমার মনে হয় খেতে মানে ঠান্ডা ঠান্ডা থাকে, এগুলোই খেতে টেস্টি, তাই না? তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে বলিও তো। আমার তো ভিতরের যে শসার যে ভিতরে যেটা পার্টসটা থাকে ওইটাই মেন ভালো লাগে। আর ছোটো ছোটো করে কাটলে কি হয় ওইটা মানে এতটা ফিল করা যায় না, ওইটা জাস্ট খেয়ে নিলাম আর কি। আর এরকম করে লম্বা লম্বা করে কাটলে মনে হয় ঠান্ডা ঠান্ডা ফিল হয়। তো মা বলছে সার্কেল করে, আমি বলছি আমি লম্বা করে কেটে নিই, তো মা বলছে কাট। তো যাই হোক এগুলো রেডি করে রেখে দিচ্ছি, আর আমি সব কিছু রেডি করে তারপরে না হয় গিয়ে খাবো। এদিকে ডিম আলুও সিদ্ধ হয়ে গেছে, এখন এই যে নামিয়ে নিচ্ছি। আর গরম গরম রয়েছে এগুলো। প্রথমে আলু এই যে ডিম ভেঙে গেছে, এই এক সমস্যা। আজকে তো ডিম চেক করেও দিলাম, দেখলাম যে ডিম কি ভাঙা না পড়ে, তারপরেও ডিমটা ভাঙা পড়ে গেল, কিভাবে বা পড়লো বুঝতে পারলাম না, ভাঙা পড়লো নাকি এরকম পড়লো কি করে বুঝলাম না আমি। তো ডিম এখন তো দুটোই ডিম ছিল, তিনটে, এই দেখো কি অবস্থা ডিমের। এখন জলটা ফেলে দিই, গরম ডিমে তো ওইটা তো কুসুম সব ভিতর থেকে সবকিছু বের হয়ে গেছে মনে হয়।
তো ছুলে দিই, ছুলে টুলে রেখে দিই। আর তিনটে দিলে মনে হয় ভালো হতো, একটা তো পুরো বেকার। এরকম কেন হয় তোমাদের কেউ যদি জানা থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো। এই তো পুরোটা ভালো ডিম ঢাললাম, এটা কেন এরকম হয়ে গেল? প্রায় সময় আমার সাথে এই সমস্যাটা ফেস করতে হয়। অনেক সময় তোমাকে ফাটা ডিম পেয়ে যায়, যে দোকান থেকে আনি সেই দোকান থেকে ফাটা ডিম দিয়ে দেয়, মানে অল্প অল্প ক্র্যাক ক্র্যাক থাকলেই মানে সমস্যা হয়ে যায়। অল্প অল্প ক্র্যাক থাকলেই তোমার মানে ডিম সিদ্ধ দেওয়া যায় না। আজকে দেখলাম তো ওকে বললাম যে ভালো করে দেখে, ভালো দেখে নিয়ে আসিস, তো আর ভালো দেখেও নিয়ে আসলো, তারপরে দেখো কি সমস্যা। তো যাই হোক, ছুলে ছুলে দিয়ে দিলাম। এখন ভাত বসিয়ে দিচ্ছি, ভাত বসিয়ে আমি আমার গিয়ে বসে থাকবো। আমার এডিটিংও রয়েছে, এডিটিং করবো কিনা না বুঝে পাচ্ছি না আর কি। তো পারি যদি এডিটিং করবো, আর না হয় কালকে করবো এই আর কি। তো ভাত বসাবো। আর সত্যি গরমে আমি এখন যে এডিটিং করছি না, গরমে আমার খুবই অস্বস্তি করছে। আর বাইরে তো মানুষ, গুয়াহাটিতে প্রাক্ষী ফোন করেছি, কী সমস্যা, মানে ওদের ওখানে সেই গরম পড়েছে নাকি, বলছে থাকা যাচ্ছে না এরকম পরিমাণে গরম। তো আমাদের শিলংয়ে এরকম তো পড়ে না। আমাদের শিলংয়ে একটা সিজন মানে কি ভালো, ঠান্ডার দিনে কষ্ট শুধু, গরমের দিনে এই সিজনে এইটুকু গরম তো তবু সহ্য করা যায় তাও, কিন্তু বাইরে যাওয়ার গরম সহ্য করা যায় না। আর আমাদের এখানে ঠান্ডার সময় মানে সেই ভালো লাগে না, ঠান্ডার সময় আবার আমাদের এখানে প্রচুর কষ্ট হয়। তো যাই হোক, আমি এরকম কথা বলতে বলতে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতও বসিয়ে দিলাম। এখন ডিমটাও নিয়ে নিয়েছি, গামলার মধ্যে ঢেলে দেবো, গামলাতে ঢেলে রেখে দেবো। পরের দিকে না হয় পেঁয়াজ কুচি এগুলো এগুলো মেখে খেয়ে নেবে। সব কিছু ঢেলে ঢেলে রেখে দিই, পরের দিকে অল্প তেল দিয়ে নুন দিয়ে খেয়ে নেবে আর কি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি আমি, আজকে সানডের ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে মঙ্গলবার দিনে। আর দেখো মঙ্গলবার দিনে শেয়ার করছি, সোমবারে আর এডিটিং করার জন্য দিতে পারিনি। আর সামনের সপ্তাহ থেকে তো প্রচুর বিজি হয়ে পড়বে, সামনের সপ্তাহ থেকে কী করে ব্লগ আসবে আমি এটাও বুঝতে পারছি না। তো যাই হোক, ট্রাই করে যাব, সামনের সপ্তাহ থেকে কিন্তু প্রচুর বিজি, তখন দেখি পারি কি না। তো রবিবারের ব্লগ তোমাদেরকে দিচ্ছি আমি মঙ্গলবারে, আর সোমবারের ব্লগটা পাবে বুধবারে। তারপরে মাঝখানে একদিন স্কিপ করে ইয়ে করে নেবো আর কি। তো যাই হোক, আসলাম শশা নিয়ে, ও এখানে পড়ছিল, ওর টেস্ট চলছে, পড়ছিল। তো আমার শেষ খাওয়া দাওয়া, মানে সব কাজটা শেষ, এখন খাবো।
তো এই হলো আজকের দিনের আমার সব ব্লগ ছিল, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আর আমি ভাত খাবো না, আমার ভাত খেতে ইচ্ছে করছে না। আর ম্যাক্সিমাম টাইম আমার ভাত খেতে ইচ্ছে করে না রাতের বেলা, কেন জানি না। আর আজকে ভাবছি ভাত খাবো না, সেই জন্য শসা নিয়েছি আর কি, শসা খাবো। তো যাই হোক, তো এখন আমি সব কিছু রেডি করে দিয়ে এসে গেছি, ভাতও রান্না করে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ কেটে সব কিছু দিয়ে এসেছি। এখন ওরা ভাত খাবে, ভাত নিয়ে খাবে, ভাত নিয়ে খেয়ে সব কিছু শুধু মাখবে, তেল দিয়ে মেখে খাবে আর কি। আমি খাবো শসা, খেয়ে ঘুমিয়ে থাকবো। তো চলো আজকের জন্য ব্লগটা এতটুকুই ছিল, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে যেও। তো আজকের জন্য এতটুকু ছিল, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। টাটা।